তাই বলি ওগো দাদা, নিজে নিজে চুলকে বরণ তুলে নিচ্ছে, বুঝতে পারছেন? আমি একবারও বলি না যে সৃষ্টিকর্তা ব্রহ্মা নিজের মেয়ে সন্ধ্যাকে হরণ করেছে, বলেছি? অনেকজনের চুলকানি রোগ থাকে, দেখবেন রাস্তা দিয়ে চলে যায় চুলকাতে চুলকাতে, যে দেখে সেও আরাম পায়, আর যে চুলকায় সেও আরাম পায়। যাক, আমার দিদি ভাই টাকা দিয়েছে 100 টাকা, তবে টাকা বুকে গাঁটতে নাই, এর একটা জ্বলন আছে, এ যতক্ষণ ধরে জ্বলবে মানে আমাকে জ্বলন ধরাবে, বুঝতে পারছেন?
থাক থাক।
টাকার একটা তো মনে করুন কুটকুটুনি আছে বাবা, টাকা ছাড়া জীবনে কিছুই নাই। আছে, টাকাটাই হচ্ছে মেন।
হ্যাঁ ঠিক ঠিক থাক।
তাই তোমার কাছে বলে যাই দাদা ভাই শোনো, একে চন্দ্র, অধর্মই হচ্ছে মানুষের মেন কেন্দ্র।
বেশ বেশ।
দুই এ পক্ষ, সবকিছু বাদ দিয়ে মানুষ অধর্মের দিকেই করে লক্ষ্য। ছেলে, এবার বাবার বিয়ে দিয়ে দেবো, দিয়ে ঘরে দেখবি সৎ মা আসবে, তখন জ্বলনটা বুঝতে পারবি।
বাবা।
সঙ্গে সঙ্গে দুই এ পক্ষ, অধর্ম মানুষই করে মনে করুন লক্ষ্য। তিনে নেত্র, অধর্মটাই হচ্ছে পারাপারের ক্ষেত্র। চারে বেদ, অধর্মকে চিনতে না পারলে মানুষের মনে বড় খেদ। পাঁচে পঞ্চমান, অধর্ম করলে পরে মানুষের ফিরে আসে প্রাণ। আপনি কোর্টে চলুন, মানে যাকে বলে কাটোয়ার কোর্ট, এদিকে বোলপুরে লেখা কি আছে? আদালত। বানানটা করুন, আয়ে আনাগোনা, দয়ে দেনা পাওনা, লয়ে লাঞ্ছনা, তয়ে তিত বিরক্ত না, কি বলছেন? আর আইনের চোখে দুটো উকিল থাকে, একটা পুতুলের মধ্যেখানে কালো পটি বাঁধা থাকে, থাকে না?
হ্যাঁ
কি গো, থাকে তো? যারা গিয়েছেন তারাই জানে না, যারা জানেন না তারা জান না, তারা কি করতে দেখবেন, থাকে না? কেন সাদা পটি বাঁধা নাই কেন? সবটাই অন্ধকার, কারণ ওখানে কোনো ধর্ম নাই।
হ্যাঁ অধর্ম।
আপনি সাক্ষী দিতে যান না, চেন্নাই আছেন, 500 টাকা গুঁজে দিচ্ছেন, সাক্ষী হয়ে গেল যা। ও করিম শেখকে দাঁড়িয়ে করিয়ে দিয়েছে লাইনে, দিয়ে বলছে অমুক জনাবে একেই সাক্ষী দে।
বেশ বেশ।
কি তার চিন্তা করুন। আর যদি ধর্ম হয় ওই পটিটা খুলে যাবে, আর যদি অধর্ম হয় সারা জীবনও খুলবে না। সেই জন্য অধর্মের দাঁড়ি দেখবেন ধরে আছে, একটা পাল্লা ভারী আর একটা পাল্লা খাড়া, বুঝতে পারছেন? কোনোদিন সমান নাই। আছে বাবারে, মেলা ঝোলায় মাল আছে। তাহলে পাঁচ পঞ্চবার মানুষ ফেরাইতে পারে, এই অধর্ম ফেরাইতে পারে মানুষের প্রাণ।
বাবা।
ছয় ঋতু, অধর্ম হচ্ছে মানুষের পারাপারের সেতু। সাতে সমুদ্র, অধর্মকে ভেবো না ক্ষুদ্র। আটে অষ্টবসু, এই অধর্মের কাছে সবাই তো হয়ে গেছে শিশু। কি
হ্যাঁ হয়েছে
আপনি একটা জমি বিক্রি করবেন, দালাল না ধরলে হবে? এ ভাই আমার জায়গাটা বিচে দে তো, 12 লাখ টাকা দাম হয়েছে, তো 2 লাখ টাকা নিয়ে নেবি। সে দেখছে ভালোই হইল। হ্যাঁ, পরের টাকা পরের জমি, মাল তোমার পকেটে ঢুকলো।
হ্যাঁ, পরে যাবি, পরে যাবি।
হ্যাঁ, আট অষ্টবসু, প্রতিটা মানুষ অধর্মের কাছে হয়েছে শিশু। নয় নবগ্রহ, অধর্ম মানুষের জীবনে বড় আগ্রহ। দশে দিক, সব কথা বাদ দিয়ে অধর্মটাই ঠিক। এই দেশটা একবার ঘুরে দেখো, আমাকে বলছে দেখ গা বাংলা ঘুরে, আমার দেখা আছে, তুই ভালো করে দেখ। হ্যাঁ, আমি মালদা গিয়েছি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, 24 পরগনা, এদিকে মেদিনীপুর, খড়গপুর, রাঁচি, ধানবাদ, বিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি, সব জায়গা ঘুরে এসেছি।
দার্জিলিং।
সেখানে ধর্মের কোনো স্থান নাই, সব অধর্ম চলছে।
হ্যাঁ ঠিক ঠিক।
একবার ভেবে দেখো ধর্ম কোথায় আছে। এই যে কালী পূজা হয় দেখবেন, কালী পূজা দেখেছেন? এই তো আসছে, চলে আসছে নাকি? আচ্ছা, এ যদি যায় এর মতো ধর্মদাতা যাবে, দিয়ে আপনাদের বাড়িতে জামাই এসেছে ধরুন আজ কবি গান শুনতে, কচু সেদ্ধ আর পঁই ডাঁটা তরকারি করে ভাত দেবেন তো দেখবেন, শালা এমন শ্বশুর বাড়ি গেলাম কচু পঁই ডাঁটা রেঁধেছে রে। আর যদি খাসির মাংস, যদি মুরগি মাংস না করা হয় জামাই থাকবে? থাকবে?
আর 28 32
কখনো থাকবে না। এখন আগেকার দিনে মানুষ চা বিস্কুট খেত, আর এখনকার দিনে কি হয়েছে, প্রথমেই আসছে, প্রথমে একটা সিক্সটির বোতল নিয়ে আয়, তারপরে কষা মাংস নিয়ে আয়, আর নাইলে পরে জামাইয়ের মান সম্মান রাখা হবে না। পোস্ত তো 2000 টাকা কিলো, কিন্তু পোস্তর বড়া দেন খাবে কজনা, অম্বল হবে পোস্ত খেয়ে।
হোগা নেই।
আর যদি একটা ডিম ভাজা, একটা মাছ ভাজা করে দেন, জামাই বলবো না শালা ঠাকুরজিটা বাবারে আমার মেলা মান সম্মান রেখেছে। তাহলে চিন্তা করতে হবে অধর্মটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে আর ধর্মটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। সব জায়গাতে তো আমি প্রথমেই বলেছি মন্দিরে, মসজিদে, গির্জা, সব জায়গায় অধর্ম। ধর্মের স্থান কোথায়? আপনি মায়াপুরে চলুন, সেখানে গৌরহরি স্থান তো। ওই আমেরিকা, জার্মান, জাপান, ইংল্যান্ডের লোক এসে হরে কৃষ্ণ বেরোয় না, হরে কৃষ্ণ বলছে। আর তার পাশেই থ্রিএক্স রামের বোতল চলছে, মুরগির মাংস চলছে, খাসি কষা চলছে।
আহা, বেশ বেশ বেশ।
তাহলে এখানে ধর্ম আছে? তারাপীঠে চলুন, যেখানে বামা খেপার ভোগ হয়েছে, সেখানে কি চলছে? যত কলকাতাকার মানুষ মেয়ে ছেলে নিয়ে এসে ভর্তি করছে। লজ্জাও লাগে না তোদের আবার ধর্ম বড়াই?
হরিবল হরিবল হরিবল।
আচ্ছা, প্রত্যেকটা জায়গায় লজ আর সব ব্যবসায়িক হয়েছে।
ধর্ম
5 টাকা 3 টাকা রুটিটা দাদা 7 টাকা দাম নিয়েছে গো আমার কাছে, বুঝতে পারছেন? আমার জ্বলনটা ধরতো না। আরে হ্যাঁ গো ভাই, ভেন্ডি ভাজা, যাকে আমরা ঢ্যাঁড়স বলি, ঢ্যাঁড়স, 5 স্টার হোটেল খুলেছে, দিয়ে বলছে লেডিস ফিঙ্গার হতা হ্যায়।
তাহলে হ্যাঁ আমাদের জমিতে ওর সঙ্গে আমার গান ছিল, রসরাজের সঙ্গে আমার গান ছিল ওই তারাপীঠের বোপার মন্দিরে। দিয়ে রাঙামাটি লজে আমি ছিলাম আর ওরাও একটা দল ছিল আর দুটো কীর্তন পার্টি ছিল। কীর্তন পার্টি গান সেরে চলে গেল, আর রসরাজ দার আমার গান হবে। দিয়ে দেখছি খেতে গিয়েছি, দিয়ে সে হোটেলের মনে করুন খাবার এনেছে, দিয়ে বলছে দিদি এটা লেডিস ফিঙ্গার ভাজা। আমরা প্লেট কত? বলছে 50 টাকা। আমি লেডিস ফিঙ্গার মনে মনে ভাবছি তাহলে বোধহয় হয়তো কোনো দামি খাবার বটে। খুলে দেখছি ও মা গো ঢেঁড়স, বুঝতে পারছে। তাহলে হ্যাঁ রে ভাই রসরাজ দা, আমাদের বর্ধমানে যখন জমিতে চাষ হয়, চাষি চাষ করে, কেউ বলছে ভেন্ডি, কেউ বলছে ঢেঁড়স, আর তোদের এই বীরভূমে 5 স্টার হোটেলে ঢুকে লেডিস ফিঙ্গার হইল কি করি? হ্যাঁ, তাহলে ধর্মটা কোথায় থাকলো? ধর্ম আছে, যেখানেই ধর্ম সেইখানেই দাদাই অধর্ম রে।
বেশ বেশ। সেইখানে
সেইখানে দাদা অধর্ম রে,
আমি বলি কথা বাবাই আপনাদের কাছে,
সেইখানে দাদা অধর্ম রে।
এই যে হনুমান, কিছু মনে করেন না, এই হনুমান একজনের সর্বনাশ করেছিল, করে নাই? রাবণের ঘরে ঢুকেছে, রাবণের মৃত্যুবান মন্দোদরীর কাছে ছিল, ব্রাহ্মণের রূপ ধারণ করে হনুমান সেদিন ওই রাবণের মৃত্যুবান নিয়ে এসে রামচন্দ্রের হাতে দিয়েছিল, তাই নাই? আর নালে যদি মৃত্যুবান যদি না আনতো, রাবণকে কেউ বাবা মারতে পারতো না।
রাবণকে কেউ বাবা মারতে পারতো না,
ওরে এ কথা দাদা তুমি জানো না?
রাবণকে কেউ বাবা মারতে পারতো না।
বলছে মা, রাম রাবণের যুদ্ধ চলছে, তোমার স্বামী তিলক বিজয়ী রাবণ রাজা, তোমার ওই মৃত্যুবানটা দাও একটু শোধন করে দি মন্ত্র দিয়ে। যেই দিয়েছে উপ বলে চাললে উঠে বগলে ভরে নিয়ে চলে এসেছে। আহ, লজ্জা লাগে না? এই হনুমান এবং রামচন্দ্র, এই প্রভু যার তুমি বলছো দাস, সে চোরা বানে বালিকে বধ করেছে, করে নাই?
বেশ বেশ।
সুগ্রীব আর বালি দুই ভাই ছিল, ভাইয়ে ভাইয়ে ঝগড়া হতেই পারে, ভাইয়ের মতো বন্ধু নাই যদি না করে হিংসে, আর ধানের মতো ধন নাই যদি না লাগে বেশে। তাহলে ভাইয়ে ভাইয়ে যুদ্ধ হয়েছে তাদের রাজ্য নিয়ে, কিন্তু ভগবান গিয়ে ভক্তের কাছে তো, ভগবানের কাছে তো ভক্ত সবাই সমান, সঙ্গে সঙ্গে সেদিন চোরা বালিকে চোরা বানে মনে করুন সেদিন মেরেছে। আহ, মারে নাই? তাহলে এই বালির পুত্র অঙ্গদ, সে বলেছিল ভগবান এখন নয়, এ জন্মে নয়, আমি পরে জন্মে তোমায়, পরজন্মে তোমার কাছেই আমি যাব। জরা ব্যাধ সেজে বাবা জানাই ওরে তব। দ্বাপরে এলো যখন কৃষ্ণ দয়াময়, ওরে জরা ব্যাধ হইয়ে দেখো পায়ের মধ্যে ভাই, সেদিন দেখো তীর বাবা মেরেছিল জানি, ব্যাধ যারা কাঁধে করিয়ে নিয়ে গেল শুনি। ওরে ঝমঝম করে বৃষ্টি ঝরে, কর করে মেঘ ডাকে বাজে পড়িয়ে যায়, তারা পোড়াইতে পোড়াইতে বাবা আদ পোড়া হয়। ওরে সঙ্গে সঙ্গে ফেলে দিল, কি বলিব বলো, কাঠ ভেসে এলো তখন জানে সুদি দল।
সেইটা হলো আমার জগন্নাথ তৈরি। ওরে জানি, ওরে আমার ধর্ম দাদা শুনে চলো তুমি। বাবারে ধর্ম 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 কোথাও নাই, ধর্ম নামে বাঁধা কপি। দোকানদারের কাছে গিয়ে যদি বলা হয় 5 কেজি কপি দাও বাঁধা, দেখবেন বাঙালির হাত কুটকুটে হাত, কপিটা নেবেন 5 কেজি, ছাড়াতে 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 পাতা গাদা হয়ে যাবে।
হ্যাঁ ঠিক।
তখন পয়সা দিতে যাবেন, দোকানদারকে বলা হয় বাঁধাকপি কই? বলছে বাঁধাকপি দিলাম তো 5 কেজি। বলছে এটা তো বাঁধা নয়, সব তো পাতা। তেমনি ধর্মের নামে এই বাঁধাকপির মতো সব কোটা দাদা পাতায় আছে গো।
সব কোটা দাদা পাতায় আছে গো,
আমি তোমার কাছে দাদা তাই বলে যাই গো।
সব কোটা দাদা পাতায় আছে গো।
আর আমার দেখো চাঁদ কাজী ছিল কলিযুগের মধ্যেখানে, একদিন নাম হরিনাম করতে গিয়ে মাটির খোল ভেঙে দিয়েছিল। কাজীর দরবারে গিয়ে মহাপ্রভু নিজেই ধরা দিয়েছে, বলল তুমি এসেছো, আমি তোমার জন্য অন্তরে ভক্তিটা রেখে দিয়েছি। আজও পর্যন্ত চাঁদ কাজী সমাধি আছে নাই? কোথায় বলুন দেখিনি? ওই মায়াপুর থেকে একটু এগিয়ে যেতে হবে, যেটা বামন পুকুর বলছে, ওই বামন পুকুরে চাঁদ কাজী সমাধি এখনো পর্যন্ত আছে বাবা। তাহলে চিন্তা করো, তাহলে যারা অধর্ম করেছে তারাই তো ভগবানকে লাভ করেছে, তারাই গোবিন্দ দর্শন পেয়েছে। আর ধর্ম করেছে তারা সারা জীবন কেঁদেছে। কে কেঁদেছে? ধরা দেবী কেঁদেছে, সুদামা কেঁদেছে, সুধন্যা কেঁদেছে, ভগবানকে পেয়েও তারা কেঁদেছে।
হ্যাঁ মীরা, হ্যাঁ মীরা, মীরা
আহ, লজ্জা লাগে না? আর একটা মজার কথা তোমায় বলে যাই গই, আমার ধর্মদাদা শোনোই আমার ঠাঁই। নাম যার চন্দ্র যে আলোকিত করে, এই চন্দ্র কি করিল দেখো বিচার করে। তুমি ধর্ম বলে জাহির করো নিজেকে রেহাই, ধর্ম নামে কলঙ্ক গো মিথ্যা বলি নাই। চন্দ্র একদিন দেখো কি কর্ম করিল, 33 কোটি দেবতাদের গুরু বৃহস্পতি হইল। বৃহস্পতি দীক্ষা গুরু, শুক্রাচার্য শিক্ষাগুরু, আরে শিক্ষাগুরু হইল। একদিন বৃহস্পতি কি কর্ম করিল, ওই শুক্রাচার্য যিনি অসুরদের গুরু হয়, একদিন ভৃগু করছে কালী পূজা করেছে মহাশয়, অসুরদের গুরু, আমাদের অধর্মের দলের লোক। ভৃগু করছে কালী পূজা করেছে গজানি, সব ধর্মদাতাদেরকে নিমন্ত্রণ শুনি দিয়েছে রে ও বাবা রে হাই রে মরি হাই। এবার দেবতারাও গেল বাবা, দেবী চলে যায়। 33 কোটি বাবা আসন রে জানি, পাতা ছিল ও বাবা রে জানেন মহাজ্ঞানী। সবাই দেখো দলে দলে চলে এলো ভাই, কিন্তু দুইজনা বাদ পড়েছে, আসনে খালি রয়।
কে বলুন তো? বৃহস্পতির শিষ্য, নাম যার চন্দ্র, আর তার বউ হচ্ছে তারা। এই তারাকে নিয়ে চন্দ্র দেখো পালিয়ে গেল।
এই চন্দ্র দেখো পালিয়ে গেল,
ওরে চন্দ্র দেখো বাবা পালিয়ে গেল।
এই চন্দ্র দেখো বাবা পালিয়ে গেল,
আমি জানাই কথাই আজ তোমায় ভালো।
এই চন্দ্র দেখো বাবা পালিয়ে গেল।
চন্দ্র যখন পালিয়ে গেল, সেই চন্দ্রের ঔরসে তারার গর্ভে আমার বুধের দেখো জন্ম হলো।
এই বুধের দেখো জন্ম হলো,
ওরে বুধের দেখো বাবা জন্ম হলো।
এই বুধের দেখো বাবা জন্ম হলো,
আমি জানাই কথা দাদাই আপনাদের ভালো।
এই বুধের দেখো বাবা জন্ম হলো।
বুধের জন্ম হয়ে গেল। তাহলে তারার গর্ভে চন্দ্রের ঔরসে বুধের জন্ম হয়েছিল, হয় নাই? পুজো করতে পেরেছিল? রাবণকে পুরোহিত করেছিল, অকালে বদন এনেছিল কে?
বেশ বেশ
দুর্গা পূজা করেছিল রাবণ রাজা, করে নাই? বলল তুমি এক কাজ করো, যেটা শরৎকালে এই আশ্বিন মাসে যে দুর্গা পূজা হয়, হ্যাঁ কি বলছে? বললো বৃহস্পতিকে ডাকো, এই দুর্গার পুরোহিত হবে বৃহস্পতি। বললো হবে না, ওর কলঙ্কে দাগ লেগেছে, ওর নিজের ভাতৃবধূকে হরণ করেছে, মমতা হরণ। বলে চন্দ্র, বললো তারা হরণ, বললো ইন্দ্র, বললো অহল্যা হরণ। তাহলে পুজো হবে কার জন্য ভরণ? বললো তিলক বিজয়ী রাবণ আছে, তাকে ডাকো।
বেশ বেশ।
রাবণ নিধন যজ্ঞ করেছিল, রাবণ নিজের মস্তক কেটে যজ্ঞের আগুনে আহুতি দিয়েছিল, দেয় নাই? তাহলে চিন্তা করে দেখুন তো, এই রাবণের মতো অধর্মের দলে হয়েও সে দেখিয়ে দিয়েছে আঙুল দিয়ে, সে কিন্তু মায়ের পূজা করেছে, করে নাই? 33 কোটি যারা ধর্মের লোক, কেউ ঘাস কাটছে, কেউ মুড়ি ভাজছে, কেউ খেতে দিচ্ছে, কেউ জল তুলছে, কেউ রান্না করছে, কেউ পা টিপছে, না কি বলছেন? তাহলে ধর্ম তার কাছে সেদিন বাবা বাঁধা ছিল।
সেদিন বাবা বাঁধা ছিল,
আমি তোমারই কাছে বলি ভালো,
সেদিন বাবা বাঁধা ছিল।
তাই বলি ওগো দাদা বিচার করা চাই। আমাদের একটাই অধর্মের মেয়ে দেখো, নামে যারে মনসা গো হয়, সেই দেখো অসুরের কন্যা হইয়া জানি, ওরে মাথায় তুলে তারা নাচানাচি করে বাবা শুনি, অসুরী কন্যাই আমার তোমার কাছে গাই, ওগো আমার দাদা তুমি শোনোই আমার ঠাই। আমি কি বলিব ভাবের কথা ভেবে দেখা চাই, এই কথাই আজকে দেখো তোমাকে বলতে চাই। অধর্ম বিচার করো শোনো গুণমণি, ধরে মেরে দাঁড়াই আমার প্রতিষ্ঠিত জানি, কখনো তো হবে না একাই ওরে নয়, এই কথা তোমার কাছে বলিয়া জানাই। ভেবে দেখো ওগো দাদা তোমার কাছে বলি, ওরে একটুখানি জানাই কথা আমি কৌতূহল।
হলি।
ধর্ম নাই, ধর্ম নাই, ধর্ম নাই। ধর্ম যদি থাকতো তাহলে এত অত্যাচার হইতো নাকি বলছেন? হ্যাঁ, কি বলছেন? না, একটা কথা বলবো বলে মনে করছিলাম, কিন্তু বলা যাবে না, বুঝতে পারছেন? কারণ একটা কথা আর বলবো না, ধর্ম যদি থাকতো তাহলে প্রতিটা মানুষের মধ্যেখানে সুবিচার হইতো, হইতো না? বিচার আছে বাবা। আসতে এই কালকে দেখলাম, এই মোবাইলে দেখছিলাম, ইউটিউবে, বুঝতে পারছেন, এই ফেসবুকে দেখলাম বাবা নিজের কন্যাকে মানে ধর্ষণ করেছে। সেই বালিকাটা না বালিকা, সেই বাবার কাছে তার লালসার শিকার হয়েছে। শাশুড়ি জামাইকে নিয়ে পালাইছে,
বেশ বেশ,
পালায় নাই। কেতু গ্রামের পাশে খুরুন বলে একটা গ্রাম ছিল,
হা ধর্ম।
পেপারে দেখেননি? শাশুড়ি জামাইকে নিয়ে পালিয়েছে। ওই পাশের গ্রাম আমার সেদিন গান ছিল অরুণ চ্যাটার্জির সঙ্গে। কি গো সাধনদা? তা মেয়েটা ছেলে বলে করে থানার বড়বাবুর কাছে কেতু গ্রামে গিয়েছে। বড়বাবু আবার বলছে জলাইতে আসিস না বাবা, চারিদিকে এখন ভোট চলছে, 30 দিনে মাস, তুই 15 দিন সংসার করগা, তোর মা 15 দিন সংসার করব, বুঝতে পারছেন? বলে হারে মা মাদা যাও, খেপি কর করে নোট দিয়েছে গো 20 টাকা, বুঝতে পারছেন?
হ্যাঁ,
ভালো করেছে। তাহলে চিন্তা করে দেখুন, তাহলে ধর্মটা কার আছে? মা বাবাকে ভাত দিতে হলে পারে তাদেরকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিচ্ছে, দেয় না? আমাদের গ্রামের একটা কথা বলি, আমার বাড়ি তো বেশি দূরে নয়, এই শ্রীখণ্ড ডাক বাংলার কাছে মনে করুন বুইচি গ্রাম। এই গ্রামের মেলা কুটুম আছে, আবার পালন দিয়ে সইসেতে বলিয়ে দেবে, বুঝতে পারছেন? ছেলেকে নাঙল ডাকিয়ে মুনিশ খেটে মনে করুন ভালো পুলিশ অফিসার বানালো, ছেলে ইন্টারভিউ দিয়ে এলো, ভালো করে পরীক্ষা টরীক্ষা পাস করিয়ে সে এখন বউ নিয়ে মনে করুন ওই বর্ধমানে থাকে, জানেন, গোলাপবাগে বাড়ি করেছে সুন্দর। তা বাবা দেখছে আমার তো চাষের জিনিস, দুটো বেগুন পটল মূল্য নিয়ে চলে যায়, দিয়ে এই ট্রেনে গিয়ে বৌমাকে দিয়ে আসি গা, দিয়ে কটা বেগুন কটা পটল কত মূল্য চাষি লোক, তা তোমার ছেলে খাবে মনে করছে, দিয়ে ক কিলো চাল 36 চাল নিয়ে গিয়ে দিতে গিয়েছে। দিয়ে তখন ওই বউ ফোন করেছে, বলছে গো তোমার বাবা এসেছে। বলছে এক কাজ করো, বাবা এসেছে অবেলায় 4টে ট্রেনে, তা 5টা 5:30 বাজছে, রাতে আর রান্না করা দরকার না, ফ্রিজে ঠান্ডা ভাত আছে ওই দিয়ে দেবে, বাবা খেয়ে চলে যাবে। বললে বেশ। এবার কলাই বাটা ছিল না কি ছিল, তরকারি বাসি যা দিয়েছে ফ্রিজে খেয়ে ফেলেছে। দিয়ে বাবাকে জায়গা দিয়েছে সিঁড়ির নিচে একটা ঘরে। আর রাত 12টা বাজছে, শালাবাবু আসানসোল থেকে ফোন করছে, দিদি আমি ওই এক কাজ কর, হাওড়া ট্রেনটা ফেল করেছি রে, বাড়ি যেতে পারবো না, তোর কাছে থাকবো। বলে বেশ চলে আয়। তখন বলছে গো আমার ভাই এসেছে। বলে যা।
বাদামতলা চলে যা, দিকে 2 কেজি খাসির মাংস নিয়ে আয় গা, একটা বোতল নিয়ে আয় 375 টাকা, ঠান্ডা দিন রামের বোতল আনবি। রামের বোতল নিয়ে এসেছে। প্রেসার কুকারে রাতের বেলায় মনে করো মাংস বা ওপরে রান্না করেছে, সিটি দিয়েছে। এবার বাবার নাকে তো গন্ধটা গিয়েছে, বসে বসে সবাই খেয়েছে। খাওয়া দাওয়া করার পর সকালবেলা বাবা মুখটা ধুয়েছে, গোল্লাটা নিয়েছে, নিয়ে টুক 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 করে বেরিয়ে চলে আসছে।
ঠিক ঠিক।
দিয়ে বলছে বাবা সঞ্জয় বাড়ি চললাম। বলছে বাবা আবার এসো। বলে বেশ। বৌমা বলছে, বৌমাকে বলছে মা বাড়ি চললাম। বলে বাবা আবার এসেন। তো ছেলে বলছে বাবা থাকবে না, আবার এসো। বলে আসবো রে, তবে আর আর তোর বাবা হয়ে আসবো না। বলে কেন? বলছে যদি তোর কোনোদিন সম্বন্ধ হয়ে আসতে পারি তাহলে সেদিন আসবো,
হরি বল হরি।
যদি তোর কোনোদিন সম্বন্ধ হয়ে আসতে পারি তাহলে আমি আসবো, বলে বাবা হয়ে আর আসবো না।
বাবা হয়ে আর আসবো না,
দাদা রে, ধর্মটা আছে। তাহলে যে বাবা জন্ম দিল, কর্ম করলে, পুলিশ অফিসার বানালো, তাকেই তো বাসি ভাত খাইলি বউর কথা শুনে।
বেশ বেশ।
আর যে শালা কেউ নাই, যার তোর বউর সঙ্গে সম্বন্ধ সেই তোর সম্বন্ধী, আর তাকে খাসির মাংস কেনায় খাওয়াইছিস। বর্ধমানে শহর থেকে 800 টাকা কিলো, 750 টাকা মদের বোতল বললে হারিয়ে যায়। তোর ফাটা পায়ে প্রণাম করতে মন হচ্ছে রে আমার। হ্যাঁ, ছি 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 ছি, তোর লজ্জা কি লাগে না?
লজ্জা কি লাগে না?
ওরে এমন কথা বলিস না, হ্যাঁ লজ্জা কি লাগে?
ওই আমার কথা বলিস না, লজ্জা কি লাগে না?
এতক্ষণ ধরে কৃষ্ণ কৃষ্ণ করে বলছে না, ও মরে ময়না ময়না ময়না, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল। এই বলছে না, সেই কৃষ্ণ কি করেছে, কত বড় লম্পট। বাউলে গান শোনেননি? সাদের ভাগ্নে রে তুই ভালো, তোর মামা ভালো নয়।
ও সাধের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাধের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাধের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
ওরে ভাগ্নে গেল গায়ে দুয়াতে, মামি বাছুর ধরতে যায়,
ওই ভাগ্নে গেল গাই দোয়াতে, ও মামি বাছুর ধরতে যায়,
আর গায়ের বাটে দুধ না পেয়ে, ওই দেখ গায়ের বাটে দুধ না পেয়ে ভাগ্নে তাই রে না রে নাই।
সাধের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাধের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়, সাধের ভাগ্নে রে তুই ভালো তোর মামা ভালো নয়।
সাধের তাহলে মামা আর মামি, মামিও যা মাও তাই, আর ভাগ্নে মানে বড় ছেলের মতো, কি দাদা? তাহলে সেই ভাগ্নে হয়ে আয়ানের বউ নাম যা রাধা, তাহলে তার ধর্মটা কোথা থাকলো? ওই জন্যই তো এখন কলিকালে ননদের বেটা দেখিনি আর ভাইয়ের বউরা রাখছে না ঘরে, বলছে যদি কোনো বিপদ ঘটিয়ে দিতে পারে তাহলে কি দরকার বাবা, এ জঞ্জাল আর ঘরে রাখা হবে না। আর আবার অধর্মের দলে দেখ কে কজনাকে ধরতে গিয়েছে, কে কজনাকে মনে করুন এরকম কর্ম করিয়েছে, আছে কে আছে, কোনজন আছে? সত্য থেকে একেবারে কলি পর্যন্ত কেউ আছে? জগাই মাধাই একটু শিক্ষা দিয়েছিল, মদের হাড়ি, ছাগ বন্ডু, জবা ফুল
বেশ বেশ,
কেন দিয়েছিল? এই প্রচারটা করার জন্য। যদি আমরা অধর্ম হয়ে আগে না আসি তাহলে ধর্মটা স্থাপিত হবে না, চিনবে না। ভালো আছে মন্দ আছে। আমাকে বলছে একটা ছেলে বাঁচা দেখিনি, গেঁদা ফুল বাঁচা। প্রত্যেকদিন বাঁচছে আর প্রত্যেকদিন মরছে। কতজনা মরছে না? কোথায় মরছে বলুন দেখিনি? ভারতবর্ষের বুকে কত হসপিটালে কত মরছে। একটা ডাক্তার মনে করলে একটা রুগী বাঁচাইতে পারে, আবার মারতেও পারে। যদি ভুল চিকিৎসা হয় তাহলে মরবে, যদি সঠিক চিকিৎসা হয় তাহলে বেঁচে যাবে। নাকি বলছেন? প্রত্যেকটা দিন আমরা প্রত্যেকটা সবাই মরে পড়ে আছি। নিজের নিজের কাছে একটু ভেবে দেখো, সবাই মরা সবাই বাঁচা প্রত্যেক দিন। আর বেশি কথা বাবা বলা তো যাবে না, ওরে সাধু যারাই আছে আমার জানেন জ্ঞানী জনা। কি বলছে দাদাবাবু? একটা গান করেছে ভালো, সুখে থাকো তোমরা সবাই সবাই গো, এবার আমি চলে যাই। আমাদের কাছ থেকে তুমি কেন, কবে যে ধর্ম বিদায় নিয়ে চলে গিয়েছে, আর ধর্ম বলতে কিছুই নাই।
ঠিক ঠিক।
আচ্ছা, অনেকদিন আগেই চলে গিয়েছে, গৌর হরিও চলে গিয়েছে, সাথে সাথে ধর্মও চলে গিয়েছে। আচ্ছা, তাই যাক, ভালো মন্দ মন্দ ভালো সব চিরকাল দ্বন্দ্ব, মানুষের মধ্যেখানে মানুষ ভেদাভেদ মানুষে করেছে ছন্দ, নাকি বলছেন? তাহলে এই জগতে মানুষ ভালোটাও নাই মন্দটাও নাই। আগে মন্দটা কুড়োয়। কাল 30 টাকা দিয়ে একটা লটারি টিকিট কাটবেন, যদি 1 কোটি টাকা পড়ে যায় কি করবেন? ফেলে দেবেন? আশ্রমে দান করবেন? না মসজিদে দেবেন? না মন্দিরে দেবেন? টাকাটা নিয়ে গিয়ে সুরসুর করে ব্যাংকে ভরবেন, বলে যা টাকা হবে সুদ আসবে, এতে খাইয়ে বাঁচবো।
আর বাঙালি টাকা হলে প্রথমে কি কেনে? ভালোবেসে বউকে শাড়ি। কাল কীর্তনে বলে না ঝাঁটার বাড়ি, সকালবেলায় নাকি বলেছে যে বউ মনে করুন বউকে সকালবেলায় উঠে না ঝাঁটার বাড়ি খেতে হবে নাকি বলছিল কালকে সব বাড়ি। তাহলে চিন্তা করে দেখুন, বাঙালির টাকা হলে শাড়ি, মারোয়ারি টাকা হলে গাড়ি, বুঝতে পেরেছেন? গাড়ি কিনবি একে 10 টাকা লরি। তাই মাগো আপনাদের কথা বলছি, আমি অরিজিনাল অধর্ম নয়, আর ও অরিজিনাল ধর্ম নয়, বুঝতে পারছেন?
হ্যাঁ, তিন মঙ্গলবার ঝাঁটার বাড়ি।
ও যে ধ তুলসীর পাতা তা তো নয়। আচ্ছা, তাহলে নিজে নিজে ধর্ম, নিজে নিজের আচরণটা পরকে শেখায়, আগে নিজেকে শিখতে হয়, তবে পরেকে শেখানো যায় না, কি বলছেন? তাহলে নিজের আচরণ ধর্মটাকে আগে নিজে শিখতে হবে, তবে পরকে শেখাবে। তাই আপনাদের কাছে বলছি, আমি টাকার জন্য আপনাদের মনে অনেক আঘাত দিয়ে থেকেছি, বুঝতে পারছেন? যারা মালাধারী, যারা তিলকধারী, যারা কৌপিনধারী, যারা বৈষ্ণব, যারা ধর্মের পদে মতি রেখেছেন, এই যে আমাদের ধর্মদাদারা ছেলেপুলেরা অক্লান্ত পরিশ্রম করে এই যে কমিটিরা চাঁদা কালেকশন করে এই যে কবি গান দিয়েছে, ধর্মগান, কি বলছেন, কীর্তন, এই ধর্মটাকে রেখেছে ওরা। সাংস্কৃতিক অনুষ্ঠানটাকে বজায় রাখার জন্য লোকশিল্পী সঙ্গে জগৎটাকে একটুখানি তারা ধরে রেখেছে না। এই কায় মনোবাক্য প্রার্থনা করছি আমার বজরংবলীর কাছে, এই জগতে যেন সবাই ধরে রাখতে পারে। তবে আমি অধর্ম নই, উনিও ধর্ম নয়, আমাদের মধ্যেখানে সেই গান বেলা 3টে ঢোল পড়েছে, কিছু মনে করেন না, অনেকক্ষণ হয়েছে, এতক্ষণ হয় না গান, তবু দর্শক ছিল বলে রাখতে মান, দু চারটে কথা বাড়াই তো হয়েছে। যেখানেই যাই সেইখানেই বলো অম্বিকা দিদি একটু ধৈর্য করুন, ধৈর্য করুন। সবাই মিলে যদি আমাদেরকে ধৈর্য করে নেয় তাহলে আমরা বাঁচবো কদিন? বোম্বে বাক্য ক্ষয়, বাক্যতে আয়ু ক্ষয়, আমাদের লাস্টিং নাই। তাই কিছু মনে করেন না, রসরাজের সঙ্গে আমার ব্যক্তিগত কোনো ঝগড়া নাই, কোনো অশান্তি নাই। ও আমাকে চরম বোনের মতো ভালোবাসে, আমিও দাদার মতো শোনা করি, কিন্তু টাকার জন্য কমিটি দাদারা আজকে মাল লাগিয়ে দিয়েছে, সে জামাইয়ের হেঁচাকে পাম দেওয়া হয়েছে, বুঝতে পারছেন? বুঝতে পেরেছেন? কিন্তু তলায় তলায় যে ম্যান্টেলটা কখন কেটে গিয়েছে সেটা কিন্তু কারো খেয়াল নাই। তাই টাকার জন্য ঝগড়া, এটা কবি গান, বাবার নাম হলো না গান, এক পক্ষ বলে এক পক্ষ জলে, যদি থাকে তলে আর একজনা দাঁড়িয়ে বলে। কিন্তু কীর্তন একমুখী, baul gaan একমুখী, রামায়ণ একমুখী, এখানে কোনো ঝগড়া নাই। তাই আমার মধ্যে এখানে যে গোনা ভালো হয়েছে সেই গোনা আপনারা নেবেন, যেগুলো খারাপ হয়েছে মায়েরা যেমন চালুনির দ্বারা ভালো মুড়ি ভরে টিনে পোড়াগোলা বাদ দেয়, তেমনি আপনারা পোড়াগোলা বাদ দেবেন আর ভালো গোনা নেবেন, ব্যাস। আর বলবেন না, এই পর্যন্ত বলে কালকে আমাকে আবার অনেক দূরে যেতে হবে, আবার সেই একটা না করে মনে করুন তারও 14 দিন লাগছে বাবা। যাক, এই পর্যন্ত বললাম। এই মিলন গীতি না শুনে আপনারা কেউ বাড়ি যাবেন না, বুঝতে পারছেন?